Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, আমার ডেলি লাইফের ব্লগ নিয়ে। অনেকদিন পরেই আমার ডেলি লাইফের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার একটু হালকা ঠান্ডা লেগেছে, তাই কথাগুলো অন্যরকম লাগছে। তো চলো আজকের দিনটা শুরু করে ফেলি। তো আজকে থেকে তোরার উইন্টার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে, তো আজকে স্কুলে যায়নি। তো দেখো সব কাজ পড়ে আছে, এখন এই কাজগুলো ঝটপট করে করে ফেলি, তারপর নিচে যাব, ব্রেকফাস্ট করব, তারপর সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, ভালো লাগলে কমেন্টস করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখতে থাকো।
তো আজকে দেখো ব্রেকফাস্টে তোরার পাপাকে ম্যাগি করে দিয়েছিলাম, আর মা দুধ কর্নফ্লেক্স খেয়েছিল। আর এদিকে দেখো পেঁয়াজ কলি আলু ভাজা হচ্ছে, আর আমি আমার জন্য ওস্ট করছিলাম। আর মাছ চলে এসেছে বাজার থেকে, তো এই দুরকম মাছ এসছে আজকে। তবে হবে আজকে মানে ভেটকি মাছ, এই যে ভেটকি মাছটাই আজকে হবে। তো এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর রান্না বসে যাবে। আর দেখো কত বড় ফুলকপি আনা হয়েছে। আর তারপর ব্রেকফাস্ট করে না একটু চা খাবো ভাবলাম। তো সকালে যেহেতু আগে গ্রিন টি খাই, দুধ চা খাই না, দুধ চা খেলেও খুব কম খাই আমি। আর এই দেখো অভ্যাসটা এত খারাপ হয়েছে নিমকি খেয়ে খেয়ে, এদিকে নাকি নিজেকে কন্ট্রোল করছে, আর এদিকে দেখো দুধ চা দিয়ে নিমকি খাচ্ছি। তবে যদিও এটা মাঝে মধ্যেই খাই আমি, একটু ইচ্ছা করছে। এই নিমকিটার অভ্যাসটা হয়েছে না, বিশেষ করে ওই যে আমরা নবদ্বীপ গেছিলাম, ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নবদ্বীপ গেছিলাম গুরুদেবের বাড়িতে, তখন আসার সময় বেশ কিছুটা কটকটি কিনে এনেছিলাম। তো ওই কটকটি নিমকি এসব এনেছিলাম ওখানকার বেকারির থেকে। তো সেগুলো খেয়ে না এত ভালো লেগে গেছে যে এখন মাঝে মধ্যেই এখান থেকে আনা হয় আর খাওয়া হয়। তো ব্রেকফাস্ট সেরে চাটা খেয়ে এর উপরে চলে এলাম। এবার জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিয়েছি। সকালের দিকে না আমাদের ঘরের এই দুটো জানলাতে খুব ভালো রোদ আসে। তো আমি এখন কি করি, জানলাগুলো পুরো খুলে দিই, বিছানার দিকে জানলাটার পর্দাটা সরিয়ে দিই, বাট জানলাটা খুলি না, মানে ওই পর্দা সরালেই ভালো রোদ আসে। আর এদিকে জানলাটা তো খুলে ধুয়ে দিই, কারণ তোরা আসে বসে। আর রাত্রিবেলা আমাদের এখানে না খুব ভাম বিড়াল এগুলোর উৎপাত আছে, তো জানলায় আসে ময়লাও করে যায়। তো যার জন্য না আমি পরিষ্কার করে রাখি যাতে ওর হাতে না লাগে। তো এগুলো মেলে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো আমার ঘর গোছানো কমপ্লিট, আর চান করতে যাব তাই ড্রেসও বার করে রেখেছি। তো চলো চানটা করে নিই, বেলা হয়ে যাচ্ছে।
আর তোরাকেও চান করিয়ে দিয়েছি, কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলো মেলে দিয়েছি, কারণ রোদের মধ্যে না শীতের জামা কাপড়গুলো মেলে রাখলে ভালো হয়। তো তার জন্যই আর কি প্রতিদিনই শীতের যে জামা কাপড়গুলো রেগুলার পরছি সেগুলো ধুয়েও দেওয়া হয় আর কিছুটা মেলেও রাখা হয়। তো চলো চানটা করে আসি, বেশি বেলা করবো না। আগে তোরাকে চান করিয়ে দেবো, কারণ তোরাকে এখন তেল মাখাই, ওর একটু হালকা ঠান্ডাটা লেগেছে। তো সর্ষের তেল জোয়ান দিয়ে আমি রোদে দিয়ে দিয়েছিলাম আগে গরম করতে।
তো চান করিয়ে তোরাকে একটু পরিয়ে খাইয়ে দিয়েছি, আর এবারে আমি লাঞ্চ করতে বসে গেছি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দুপুরের লাঞ্চ কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম দুপুরের লাঞ্চটা। আর সকালে তো দেখেছিলে মাছ এনেছিল, দুরকম মাছ এনেছিল, বাট ভেটকি মাছ করেছিল আলু ফুলকপি দিয়ে। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, মানে তখন যেহেতু মাছটা গরম করছিল তাই জন্য আর ওটা দেখাতে পারিনি। আর আমি চলে এসেছি এখন ঘরে, একটু ঘুমাবো, কেন খুব মাথা যন্ত্রণা করছে হঠাৎ করে। আর একটা দেখো ফল নিয়ে এসেছি অনেক দিন পরে, আজকে একটু ফল আনা হয়েছে, পেঁপে আনা হয়েছে, পাকা পেঁপে, আপেল, পেয়ারা আনা হয়েছে। তো তোরাকে দেওয়া হয়েছে, তোরা নিচে খাচ্ছে, যে নিচে ঘুমাবে তোরা এখন দুপুরবেলা। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো সন্ধেবেলা চলে এসেছি, ঠান্ডা লাগছে, এবার একটু সন্ধে দেবো, তারপরে চাটা খাবো। তো চলো আগে সন্ধেটা দিয়ে নিই। আমি চেঞ্জ করে নিয়েছি, খাওয়া দাওয়া জামা কাপড় পরে তো সন্ধে দেওয়া যাবে না। আর এই চাদরটা নতুন চাদর, তাই ভাবলাম গায়ে দিয়ে নিই চাদরটা, কেন শুধু ঠাকুরের কাপড় পরে এই ঠান্ডার মধ্যে দেওয়া যাবে না।
চা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ক্রিসমাসে সাজাবো বলে এগুলো সব রেডি করে রেখেছি, তো সাজানো হবে কাল থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো ফ্রেন্ডস আজকে তেমন কিছু শেয়ার করতে পারলাম না, অনেক দিন পরে ব্লগ ভিডিও দিলাম, তারপরেও মানে শেয়ার করে উঠতে পারলাম না, কারণ হঠাৎ করে মাথাটা খুব যন্ত্রণা করছিল। তারপরে তোরারও অনেক মানে হোমওয়ার্ক বাকি ছিল, তো সেগুলো করাতে বসে গেছিলাম, করিয়ে ওকে ঝটপট করে খাইয়ে আমরাও খেয়ে নিলাম, কেন প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে এতটা ঠান্ডা এবছর পড়েছে, মানে সত্যি ভাবা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা আর ওয়েদারটাও ভালো না, তো তার জন্যই তাড়াহুড়ো করে করে নিলাম। তো কালকে নতুন কিছু ভিডিও এক হবে, মানে নতুন কিছু হবে বাড়িতে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা খুব ছোট ছিল, প্লিজ তোমরা লাইক করো, কমেন্টস করো, আর কি বলতো, ভিডিও করতে না এখন আর খুব একটা ভালো লাগে না, কারণ কাজেরও অনেক চাপ হয়ে গেছে। বিশেষ করে আমার কাজ বলতে তো তোরাকে নিয়ে, তোরার ফাইনাল এক্সাম নেক্সট মান্থে, তোর যেহেতু লাস্ট ইয়ারটা অনেকটাই গ্যাপ পড়ে গেছিলো, তো এই বছরটা আরও ওদের অনেকই পড়ার চাপ থাকে, ক্লাস ওয়ানে উঠবে, আরও পড়ার চাপ বাড়বে, তো ওকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি, যার জন্য আর ভিডিও করার ইচ্ছাও হয় না। তারপর মনও ভালো লাগে না এখন, আর ইচ্ছাও করে না। একটা মানে সব কিছু ধারাবাহিকভাবে চলতে চলতে হঠাৎ করে মাঝখানে যদি কিছু ভেঙে যায় না, তো সেটা আর ভালো লাগে না নতুন করে আর কিছু করতে। তো আমারও কিছুটা অনেকটা ওরকমই হয়েছে। তো আমি একটু মানে কি বলবো, মানে ভালো লাগছে না কোনো কিছুতেই, এনার্জি পাচ্ছি না, শরীরটাও সেভাবে দেয় না আমার আর, তো তার জন্যেই একটু ব্রেক পড়ে গেছে।
তবে চেষ্টা করি যখন যেরকম যতটা যেটা যেগুলো ভালো কিছু বা নতুন কিছু আমাদের বাড়িতে হয় বা আমরা কোথাও যাই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা। তো সেগুলোই তোমরা দেখো, সেগুলোকেই তোমাদের ভালোবাসা দাও। আর মনটাও খারাপ, সেটার কারণ মানে এক এক সময় এক এক রকম হয়, সবার লাইফ তো সমানভাবে চলে না, সমস্যা সবারই থাকে, সমস্যাগুলো সমাধান নিজেদেরই করে নিতে হয়। প্রতিটি মানুষের জীবনেই সমস্যা থাকে, প্রতিটি মানুষের সারা সব সময় যে ভালো কাটবে সেটারও এ নেই, সেটাও মানে সমান হয় না। তবে আমাদের খারাপের মধ্যে দিয়েও নিজেদের ভালো রাখার চেষ্টা করতে হবে, এটাই তো জীবন। সব কিছু মানিয়ে নিয়ে মেনে নিয়ে চলাটার নামই জীবন আমার মনে হয়। সবার সঙ্গে থেকে সবার মতন করে নিজেকে তৈরি করে নিতে হয়, নিজেকে গড়ে নিতে হয়। হ্যাঁ, সব সময় সেটা হয়তো সম্ভব হয়ে ওঠে না, কারণ নিজেরও কিছু সেলফ রেসপেক্ট বলে একটা ব্যাপার থাকে, নিজেরও ভালো লাগা থাকে, কিন্তু সেগুলোর মধ্যে থেকেও সবার চিন্তাটা আগে করতে হবে, আর তার মধ্যে ভালো খারাপের চিন্তাটাও করতে হবে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Tata, see you soon. Thank you এই ভিডিওটা দেখার জন্য।